বিয়ে হয়েছিল এক বছর, স্বামীর আমার সন্তান তো দিতে পারি নাই, তবুও আমি থাকতে চাইছিলাম, হ্যাঁ রাখিনি।
তারপরে চলে গেছে।
এখন আমি আপার বাসায় আসি, আপা ভালো আছে, দোলা ভাইয়ে দেখতে পায় না। হ্যাঁ, এমন একজন মানুষ চাই বৃদ্ধ, যেমন ষাট বছরের, সে আমারে যেমন সন্ধান দিতে পারে।
আচ্ছা, তো আপনার বাচ্চা কাচ্চা হয় নাই? না।
জি না।
আচ্ছা, তাতে কোনো সমস্যা নাই, ঝামেলাও নাই, ঠিক না?
জি।
আচ্ছা, থাকেন কোথায় আপনি? দর্শক, আমাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আমাদের সামনে এক অসহায় এক নারী দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
শিল্পী।
শিল্পী। তো শিল্পী আবার দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর। শিল্পী আপা কি জন্য আসলেন আমাদের ইউটিউবে?
আইছি ভাইয়া, আগে একখানে বিয়া হয়েছিল, বাচ্চা কাচ্চা নাই, স্বামী নেশা করতো, ট্রাক চালাতো, ট্রাক চালাইতো, নেশা করতো, মারপিট করতো, বাচ্চা কাচ্চা না হলে ছাড়ানো নিয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা হয় নাই। আচ্ছা আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
এক বছর।
আচ্ছা, সব মেয়েরাই তো চায় যে বিয়ের পর বাচ্চা কাচ্চা হবে না, উম, ছেলে সন্তানের আদর করবে, সন্তানের ভালোবাসবে, ঠিক না?
জি জি।
তো সমস্যাটা কার ছিল? কখনো ডাক্তার দেখাইছিলেন এর জন্য নাকি দেখান নাই?
দেখাইছিলাম, সমস্যাটা ছেলেরই ছিল,
আচ্ছা, তো আপনি তালাক দিয়ে দিয়েছেন না ছেলে এমনি চলে গেছে, কোনটা?
ছেলেই চলে গেছে।
ছেলে চলে গেছে। তো আপনার মতো একটা সুন্দরী মেয়ে দেখা ছেলেরা চলে গেল, এটা কোনো কথা হইলো? তো এরকম বউ আর কি পাবে পরে মনে হয়?
কে জানে ভাই, যার যার স্বভাব।
যার যার স্বভাব চরিত্র তার তার কাছে, ঠিক না?
জি।
আচ্ছা, তো এখন আপনি কার বাসায় আছেন?
আছি আমি আমার আপার কাছে থাকি, বড় আপা।
আ, বড় আপার কাছে থাকেন। কেন আপনার বাবা মা নাই?
না, বাবা মা নাই, মারা গেছে।
আ, আচ্ছা, তো এখন মনে করেন আপনি কি আর বিয়ে শাদী করবেন নাকি আব্বার কাছেই থাকবেন?
কেন করবো? জি জি করবো, একটা বিয়ে শাদি করবো। আপার কাছে থাকলে কি হবে, দুলাভাই খালি বকা বকে,
আচ্ছা, যে তোমার বোন কেন রয়েছে না?
খানালিয়ে কিন্দালিয়ে চলালিয়ে অভাবে চলে, সেই জন্য খালি বকে।
তো আবার বাসা থেকে কোনো কাজ কাম করেন না?
বাসা বাড়িতে কাজ করতাম, এখানে কাজটা কয়দিন হয় গেছে, কাজটা চলে গেছে, তখন কি করবো?
ও, মানে এই জন্য দুলাভাইয়ের কাছে মনে হয় ভালো লাগতেছে না নাকি?
জি।
তো এখন চাচ্ছেন যে বিয়ে শাদী করে সংসার করতে, এই তো?
হ্যাঁ
আচ্ছা, যদি বয়স্ক বা আপনার মতো বিবাহিত কোনো পুরুষ পান করবেন?
হ্যাঁ, সে যদি বয়স চল্লিশ বছর হয় তবুও করবো, সমস্যা নেই।
স- মানে সাইড হলে সমস্যা নাই, কিন্তু সে যেন আপনাকে সন্ধান দিতে পারে নাকি?
ষাট হলে। জি জি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
শিল্পী।
শিল্পী। তো দর্শক, আপনার যদি শিল্পী আপনার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one three zero five nine one nine three double four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero five nine one nine three double four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।